হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর আজকে আবার ভিডিও করতেছি। মাঝখান দিয়ে আমার ভীষণ শরীর খারাপ গেছিলো। আচ্ছা, এসব কথা এখন করার সময় নেই, পরে কমু। তখন রেডি হয়েছি। আজকে অনেক পুরানা একটা শাড়ি পরলাম। এই শাড়িটা আমার মা দিছিল আমার অনেক বছর আগে। তো এই যে কালারটা এরকম। তো এই শাড়িটা অনেক বছর পরে পরলাম। তখন যাইতাছি আমরা একটা বউ ভাতের নিমন্ত্রণে। তখন বাজে 3:45, সনো 3:30টায় বাড়িতে আইসে স্কুল থেকে। আমরা প্রত্যেকটা নিমন্ত্রণ এরমই হয়, 4টার পরে যাই সনো স্কুল থেকে আইলে। তো সনো 3:30 আইসে, তারপরে এর আগে আমি রেডি হয়ে গেছি। তো সনরে রেডি করে এখন রওনা হইতেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে সনো, <laughs> ওরে বাপরে, সনো রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
বিয়ে বাড়ি না,
বৌভাত বাড়ি। আচ্ছা, আমরা আয়া বললাম বিয়ে বাড়ির সামনে, মানে বৌভাত বাড়ির সামনে। সনো যেটা কইলো বিয়ে বাড়ি না, আজকে তো বৌভাত, তো বৌভাত বাড়ি হইব। তো তারপরে আইয়া দেখি বউ বইয়া রইছে আর কারোর সাথে কথা কইতাছিল আর কি। তো বউটা খুব সুন্দর আর বরটাও অবশ্য খুবই সুন্দর। আমি বরটারে তোমরা দেখাইতে পারছি না, তার লাগে সরি। আর তারপর আবার মাঝখান দিয়ে আমরা একটু বইয়া ছবি তুললা লাইলাম, মানে আমি আর সনো আর কি। আর যে যার বিয়ে সে আমার দেওয়ার সম্পর্কে হয়, তো জায়ের সাথে ছবি তুললাম। তারপরে আমরা খাইতে বইলাম। এই যে সনর বাবা মোবাইলে খেলা দেখতাছে, মানে নিমন্ত্রণ খাইতে আইয়াও শান্তি নেই। তো এখানে প্রচুর জোরে মিউজিক বাজতেছিল, এর লেগে আমি সাউন্ডটা মিউট করে দিছি, নাইলে কিছু কথা তো শোনা যাইতো না। ইয়ানে আমরা অনেক কথোপকথন করছিলাম কিন্তু কিছুই শোনা যাইতেছিল না, এর লেগে মিউট করে দিছি। আর কপিরাইটও আইতো এর লেগে। আর ইয়ানে দেখো একটা টেডি বিয়ার আইছে, <laughs> আমরা দেখতেছে, মানে কে কি করতেছে, কে কে খাইতে বইছে। আর স্বর্ণ তো দেখে খুব এক্সাইটেড। স্বর্ণ তো টেডি বিয়ার দেখলে খুশিতে মানে একদম যা তা অবস্থা স্বর্ণর। তো এইদিকে <laughs> দেখো টেডি বিয়ারটা আমি ক্যামেরা করতেছি দেখে আমার ক্যামেরার সামনে আইয়া কেরম করলো। তো তারপরে সব টেবিলে টেবিলে গেছে, কিন্তু এই টেডি বিয়ারের ভিতরে যে কে আছে এটা তো আর কেউ জানে না। তো হয়তো যে আছে সে আমরা চিনে, কিন্তু আমরা তো চিনতাছি না। তো একটু সবাই লোকের দুষ্টামি করে আর কি। তো আমরা এদিকে ভাত দেওয়া হইয়া গেছে, তারপরে ভাজি আর ডাল দিল, কোমর ভাজি। আর আমি প্রথমেই কইয়া দিতেছি যে খাওয়া ভীষণ টেস্টি হয়েছিল, সবটি তরকারি সবটি খাওয়ারই খুব সুন্দর হয়েছিল। এই যে পাবদা মাছ দিছে, তো প্রথমে ডাল ভাজি তারপরে পাবদা মাছ। তো পাবদা মাছ দিয়ে খাইতেছি। তারপরে দিছে একটা সবজি, সবজিটার মধ্যে পনির আসিল, আলু, মটর, গাজর, বিনস এসব দিয়া পনির দিয়ে রান্না করছে, খুব সুন্দর হয়েছে, এটাও টেস্টি হয়েছে খাইতে। তারপরে আবার আছে বড় কাতলা মাছের ঝোল। তো একদম মানে কি কমু, এত সুস্বাদু খাবার হয়েছিল। তারপরে আছে বিশেষ করে খাসির মাংস।
ভীষণ টেস্টি খাসির মাংস হয়েছিল। আমি প্রথমবার জীবনে খাসির মাংস খাইছি, এর আগে পাঁঠার মাংস খাইতাম কিন্তু খাসির মাংস খাইছি না কোনোদিন, আজকেই প্রথম। আর এরকম বিয়েতে খাসির মাংস করাও হইতো না, আজকেই প্রথম দেখলাম। তারপরে চাটনি, তারপরে আছে মিষ্টি। মিষ্টিটা গোটা থাকতে দেখাইতে ভুলে গেছি, তারপরে অর্ধেক খাওয়ার পরে দেখাইলাম আর কি তোমরা। তো আমরা খাওয়া দাওয়া শেষ হইলো, তারপরে বাইরে হইয়া আইলাম। এবার স্বর্ণ কইতাছে ফুচকা খাইব, তো ফুচকার স্টলও বইছে এখানে বিয়ে বাড়িতে। তো ফুচকা তো বানতাই হে, তো স্বর্ণ তো খাইবই খাইব। তো স্বর্ণ ইয়ানে দাঁড়ায় রয়েছে, আর প্রচুর মানুষের ভিড়, মানে মাগনা মাগনা পাইছে তো, মানে ফ্রিতে, তো সবাই একটা হইলেও খাইবো এরকম আর কি। তো আমরাও সেম ফ্রিতে পাইতাছি, টাকা লাগতেছে না, তো আইয়া পড়ছি খাইতে। তো আমি যদিও বেশি খাইছি না, শুধু একটা খাইয়া দেখছি, টেস্ট টেস্ট করে দেখছি আর কি যে কেমন হয়েছে। এমনিতে ধরো মেলা টেলাতে ফুচকা খাইতে একদমই স্বাদ লাগে না, একদম ভালো লাগে না। তো ইয়ানে ধরো বিয়ে বাড়িতে একটু স্পেশাল তো হইবই, এর লেগে একটু স্পেশাল ভাববা একটা খাইয়া দেখি টেস্ট লাগে কি না, এর লেগে একটু খাইলাম, কিন্তু সেই রকম টেস্ট আমি পাইলাম না যেটা আমি বাড়িতে বানাইয়া খাই যেরকম টেস্ট লাগে আর কি, ওই টেস্টটা পাইলাম না। যাই হোক, স্বর্ণ খাইলো 4টা ফুচকা, আমি খাইলাম একটা ফুচকা, আর স্বর্ণর বাবা তো টোটালি খাইছে না। তারপরে বিয়ে বাড়িতে আইছি, পান খাইতাম না, এটা কি হয়? তো ইয়ানে স্বর্ণর বাবা অর্ডার দিয়ে পান বানাইয়া লইতাছে আমার লাগে। তো পান টান খাইয়া তারপরে বাড়িতে যাইতাছি, বাড়িতে যেয়ে দেখা করবো তোমরা লগে। তো বন্ধুরা, নিমন্ত্রণ থেকে আইছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু আমি এখনো শাড়ি খুলছি না দেখো, কারণ এতক্ষণ আমি রিলস বানাইছি, রিলস রিলস। সবসময় তো আর সাজ্জা গুজ্জা রিলস করা হয় না। তো কোনো দিকে যে সময় যাই সাজ্জা, তখন আইয়া আর মানে শ্বাস খুলতে ইচ্ছা করে না, ইচ্ছা করে যে একটু রিলস করে, কিন্তু সময় পাই না গো, একদম সময় পাই না। এই যে এখন সনরে পড়াইতে পড়াইতে আমি রিলস করতেছি, এই যে ফাঁকা সময় আমার লাগে নাই। আর এখন সনর বাবা বাড়িতে যদি দেখে আমি এখনো শাড়ি খুলছি না, আমার দিব পিঠা ধইরা। তো কিছু রিলস বানাইলাম, মাঝখান দিয়ে আমার শাশুড়ি মা এলো, কিছুক্ষণ কথা কইলাম, আমার এক বান্ধবী ফোন করলো, ফোনে কথা কইলাম, ভিডিও আপলোড করলাম, এই সব কিছু মিলাইয়া এখন রাত্র বাজে 8:30। যদি গরমের দিন হইতো এই শাড়ি পরে আমি এতক্ষণ থাকতে পারতাম না, একদম সত্য কথা যেটা, শীতের দিন দেখা থাকতে পারতেছি। আর আজকে শীতও কম, শীতের ড্রেস না পরেও থাকতে পারতেছি ঘরের মধ্যে, শীত লাগতেছে না। আর নিমন্ত্রণ থেকে আয়নের সময় সুন্দর একটা জিনিস কিনে আনছি, তোমরা দেখামু, কিনানোর সময় ভিডিও করা হয়েছে না, এখন দেখাইতেছি, দাঁড়াও। এই যে তোমরা এখানে বসো, এই যে এই যে এইটা কি কত?
ব্লাউজ।
বলে দিচ্ছিস কেন?
বলে দেবো।
সোনার বাবা আইয়া বসছে, বাইকের শব্দ শোনা যাচ্ছে, বাইকের শব্দ শোনা যায়। ওখান ঘরে আইয়া আমারে যা বকবো না, কোনো যে শাড়ি খুলছি না। এই যে দেখো, এই ব্লাউজটা কিনছি 400 টাকা দিয়ে, 400 টাকায় ব্লাউজটার দাম। কাজটা খুব সুন্দর, পছন্দ হয়েছে, এর লেগে কিনছি। আমি আসলে কিনতে গেছিলাম ব্লু কালার বা গ্রিন কালারের ব্লাউজ একটা শাড়ির লগে পরানোর লাগে। সামনে আমার বোনের বিয়ে, তো বোনের বিয়ের কিছু কেনাকাটা তো করতেই লাগবো। তো ওই লেগে একটা ব্লাউজের দরকার ছিল একটা শাড়ির লগে, ব্লু কালার বা গ্রিন কালার হলে হতো, কিন্তু এক কালারেরও পাইছি না। তো এই হলুদ কালারের ব্লাউজটা পছন্দ হয়েছে, এর লেগে এটা লই আইছি। খুব সুন্দর কাজ, এই যে দেখো। তো এটা 400 টাকা নিছে। তো এটা বোনের গায়ে হলুদে হলুদ শাড়ির সাথে পরুম। একটা হলুদ শাড়ি আছে, ওই শাড়িটার লগে ব্লাউজটা মানে অনেক আগের পুরানো শাড়ি আর কি, শাড়িটা সুন্দর অনেক আগের হইলেও ব্লাউজটা ওখানে গায়ে একদম একটু ছোট হয়ে গেছে আর কি। তখন আমি আরো চিকন আছিলাম, ওখানে একটু মোটা হয়েছি, তখন তো ছোট আছিলাম, ওখানে একটু বড় হয়েছি এর লেগা। তো এই কারণে এই ব্লাউজটা কিনা। ওই যে সোনার বাবা আইছে বাড়িতে, বকা দেবে,
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
একটু বকা দেবে। ওই যে দেখো চেহারার দিকে সাউন্ড যাইতেছে না, ওই যে এই যে আমি দেখতেছে, আমি এখনো শাড়িটা খুলছি না, চেহারা পাল্টায় গেছে, বাংলা পাস হয়ে গেছে চেহারা, দেখছা কথাই কইতাছে না। Hello mister. ও গাইস, সোনার বাবা ভীষণ চেকতে গেছে, আর যা বকাবকি করছে তোমরা রেডি ক্যামেরাতে দেখানোর সাহস পাইছি না। তো সোনার বাবা এখন গেছে রৌদ্রর এই জিনিসটি দিতে, স্কুল থেকে প্রজেক্ট দিছে, তো এই প্রজেক্টটির লেগে এটি লাগবে, সোনার লাগে আনছে, রৌদ্রর লাগে আনছে। তো আজকে সোনা একটা প্রজেক্ট জমা দিছে, আর আরো 4টা প্রজেক্ট বাকি আছে। তো 3টা প্রজেক্ট মানে করতে আছে আর কি, একটা না দুইটা রেডি আছে, আর একটা করবো। আর আরেকটা প্রজেক্ট এখনো স্কুল থেকে দেওয়া হয়েছে না, এটা দিলে বাকিটি মানে কমপ্লিট হইব আর কি। তো শোনো এখন পরে তো চলো আমি এবার শাড়িটা চেঞ্জ করি। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং কইতাছি তার কারণ হয়েছে আমি আবার পরের দিন সকালবেলা ভিডিও করতেছি। কালকে রাত্রে সোনার বাবার এত মাথা গরম হয়েছিল, আমার সাথে আর কথাই কইছে না, আমারও মুড খারাপ হয়ে গেছিলো, ওর লেগা রাত্রে ভিডিও করছি না। তো পরের দিন সকালেও অনেকটা টাইম পারনের পরে ভিডিও শুরু করছি। সকালবেলা প্রচুর কাজকর্ম আমার কমপ্লিট, রান্না কমপ্লিট। তখন যাইতেছে সোনো স্কুলে, আর সোনর স্কুলে টিফিন প্যাকিং করলাম, দেখতেই পাইছো রুটি আর আলু ভাজা খাইবো কইছে স্বর্ণ, তো রুটি আর আলু ভাজা করলাম। তো স্বর্ণ স্কুলে গেছে গা, এই যে রুটি আরও ইয়ানে 2-3টা রুটি বাকি আছে, তো এটি আমি খাইলাম, আর স্বর্ণর বাবা রুটি খাইতো না। আর ইয়ানে আছে লাউয়ের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করছিলাম। তো তারপরে আছে মুসুরির ডাল। তো মুসুর ডাল রান্না করছি আর আলু ভাজা। আলু ভাজা তো স্বর্ণরে টিফিনে দিছি, আর বাকি এটুকু রয়েছে আমরা সকালে মানে ভাতের সাথে স্বর্ণর বাবারে দুমু আর কি। আমিও আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খামো। এদিকে আবার মাছের তরকারি রান্না করছি, সিম দিয়া আলু দিয়া মাছের তরকারি। তো আজকে আমার রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট। আজকে একটু তাড়াতাড়ি ঘুমের থেকে উঠছিলাম আর কি। তো রান্না বান্না কমপ্লিট। এবার ধুইছি অনেকটি জামা কাপড়, আর এটি অবশ্য ওয়াশিং মেশিনে ধুইছি, আমি তো নিজে অক্ষণ আর ধুতে হয় না, কষ্টটা আমার অনেকটাই কমছে। এটা অবশ্য ক্রেডিটটা স্বর্ণর বাবার। স্বর্ণর বাবা আমারে ওয়াশিং মেশিন কিনে দিছে, এর লেগে আমার এখন কষ্টটা কমছে। তো এমনি খুবই ভালো মানুষ, কিন্তু মাঝে মধ্যে আমি একটু ছোটোখাটো অন্যায় করি, তার লাগে একটু মাথাটা গরম হইয়া যায়। এই যে এখনও সকাল থেকে একটু একটু গরম আসিল, তো এখন আমি ক্যামেরাটা সামনে ননে একটু হাসতেছে, আবার লজ্জাও পাইতেছে। কোমরে গামছা টামছা বান্ধা কবুতরের খানা টানা দিছে, তখন আমি ক্যামেরা দেখাইতেছি আর গেছে গা সোজা ঘরে লজ্জা পাইয়া। এদিকে দেখো আমার স্ট্যান্ডটা, রিং লাইটটা একদিন পইরা পুরা ভাঙ্গা শেষ, সর্বনাশ হয়ে গেছে। এরপরে এদিকে আমরা পুকুর পাড়ে আইলাম। পুকুর পাড়ে দেখো একটা মোটর লাগাইছে। কিছুদিন আগে তোমরা দেখাইছিলাম যে আমরা পুকুরের জলে আম গাছের ডাইলা কাটটা ফালাওনে পুকুরের জলটি কালো কালো হইয়া গেছিল, তারপরে মাছ মরে গেছিল, অনেকটি মাছ, অনেক টাকা নষ্ট হয়েছে, অনেক মাছ মরে গেছে, খুব কষ্ট হয়েছিল তখন। তখন সনর বাবার অপারেশন হয়েছিল, আরও 1.5 মাস 2 মাস আগের কথা। তো এর লেগে পুকুরের জলটি নষ্ট হইয়া গেছে। ওই যে সনর বাবার যেদিন অপারেশন হয়েছে ওই দিনই আমরা পুকুরের মাছটি মারা গেছিল আর কি। তো ওইটা একটা ইতিহাস কাহিনী, বিরাট কাহিনী, দুঃখের কাহিনী, কখনো এটা আলোচনা করি না। তখন হয়েছে পুকুরের জল নষ্ট হয়েছে দেখা পুকুরের জলটি মানে পরিষ্কার করানোর লাগে মোটর লাগাইয়া পুকুর থেকে জলটি বাইর করে দিতেছে আর কি। তো এদিকে দেখো আমরা একটা মুরগি রানী, ছোট্ট ছোট্ট কিউট কিউট 4-5টা বাচ্চা খুঁটাইছে ডিমের থেকে। তো এটি লইয়া এখন হাঁটতেছে, বাচ্চাটি সবটি কালো কালো হয়েছে, কারণ বাচ্চার বাবাটা হয়েছে কালো, এর লেগে বাচ্চাটি সব কালো। তো খুব কিউট লাগতেছিল, এর লেগে তোমরা একটু দেখাইলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমরা অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব। আজকের লাগে টাটা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।